আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুই লাখ পদে আনসার ভিডিপিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো চৌষট্টি জেলা হতে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আনসার ভিডিপির এই সার্কুলারে সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত লাগবে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো তার আগে জানিয়ে দেওয়া হবে একটি নিউজ দেখতে পাচ্ছেন, Jago news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। দুর্গা পূজায় সারা দেশে দুই লাখ আনসার মোতায়েন করা হবে, এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক। সো দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিত করতে সারা দেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত দুই লাখ সদস্য মোতায়েন করা হচ্ছে। এর মধ্যে অধিক গুরুত্বপূর্ণ মগুপে আট জন এবং গুরুত্বপূর্ণ মগুপে ছয় জন ও সাধারণ মগুপে ছয় জন করে আনসার ভিডিপি সদস্য মোতায়েন করা হবে। শনিবার পাঁচ অক্টোবর বিকেলে রাজধানীর খিলগাঁওয়ের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে মহাপরিচালক D G major general Abdul Motaleb Sajjad Mahmud এসব তথ্য জানান। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশে প্রতি বছরের মতো সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে ছয় থেকে তেরো অক্টোবর পর্যন্ত আট দিন সারা দেশে বত্রিশ হাজারের বেশি পূজা মগুপে দুই লাখ বারো হাজার একশো বিরানব্বই জন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশের পরিপ্রেক্ষিতে এরই মধ্যে সদস্যদের দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। দেশের সব বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ে আইন শৃঙ্খলা কমিটি এবং সর্বস্তরের নাগরিক কমিটির সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সম্পূর্ণ করা হয়েছে। আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, চলমান পরিস্থিতির আলোকে সব নিরাপত্তা সংস্থার মূল্যায়নের ভিত্তিতে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় পূজা মগুপগুলোতে অধিক গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ও সাধারণ হিসাবে আনসার সদস্যদের মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, অধিক গুরুত্বপূর্ণ মগুপে আটজন, গুরুত্বপূর্ণ মগুপে ছয়জন ও সাধারণ মগুপে ছয়জন করে আনসার ভিডিপি সদস্য মোতায়েন করা হবে। তারা আট থেকে তেরো অক্টোবর পর্যন্ত ছয় দিন পূজা মগুপের নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। এছাড়া সারা দেশের চৌষট্টি জেলায় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ব্যাটালিয়ন আনসারদের মোট বিরানব্বইটি টিম মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে। প্রতিটি টিমে ছয়জন করে সদস্য থাকবেন। এসব স্ট্রাইকিং ফোর্স টিম আগামী ছয় থেকে তেরো অক্টোবর পর্যন্ত মোট আট দিন নিয়মিত নিরাপত্তা টহলের মাধ্যমে পূজা মকুবের নিরাপত্তা সমন্বয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। তিনি জানান, প্রথমবারের মতো মোতায়েন করা সদস্যদের প্রাপ্য ভাতা পূজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিতরণ করা হবে, যা গুরুত্বপূর্ণ ডিউটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে আনসার ও ভিডিপি সদস্যদের আরও বেশি উৎসাহ ও মনোবল বৃদ্ধিতে সহায়তা করবে। সো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, পূজা মণ্ডলে আনসার ভিডিপির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে দায়িত্ব পালন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাস।
তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাসপোর্ট দুই ইঞ্চি। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তবে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং ভিডিপির প্রশিক্ষণ সনদপত্র এবং সচল একটি মোবাইল নম্বর, বিকাশ, রকেট বা নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিতে হবে, তাহলে অবশ্যই আপনি পূজা মণ্ডলে ডিউটি করার জন্য দায়িত্ব পাবেন। সো যে সকল প্রার্থী আনসার ভিডিপির পক্ষ থেকে পূজা মণ্ডলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে দায়িত্ব পালন করতে ইচ্ছুক, তারা অতি শীঘ্রই যার যার নিজ উপজেলা আনসার ভিডিপি অফিসে দ্রুত যোগাযোগ করুন এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং ভিডিপির প্রশিক্ষণ সনদপত্র কাগজপত্র দ্রুত জমা দেন, তাহলে অবশ্যই আপনি দুর্গাপূজায় আনসার ভিডিপির পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। সো সারা দেশে সর্বমোট দুই লাখ প্লাস আনসার ভিডিপি মোতায়েন করা হবে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।